নয়া শিক্ষানীতি অনুসারে ইন্টার্নশিপ প্রোগ্রাম 2025-এর অঙ্গ হিসেবে মঙ্গলবার ধর্মনগর কলেজের শিক্ষার্থীদের নিয়ে ট্রাফিক ম্যানেজমেন্টের উপর প্র্যাকটিক্যাল ক্লাস করানো হয়। ট্রাফিক বিভাগের আধিকারিকরা ক্লাস করান। ধর্মনগর সরকারি মহাবিদ্যালয়ের ম্যাথমেটিক্স, ফিজিক্স এবং ফিজিওলজি বিভাগের 183 জন ছাত্রছাত্রী হাতে কলমে ট্রাফিক আইন ও নিয়ম নীতি নিয়ে বিশেষ প্রশিক্ষণ গ্রহণ করেন। নতুন শিক্ষানীতি 2020-র অধীন সাইবার crime, হ্যাকিং এবং আধুনিক প্রযুক্তিভিত্তিক প্রশিক্ষণকে ইন্টার্নশিপ কারিকুলামের অন্তর্ভুক্ত করা হয়েছে। এই কারিকুলামের অঙ্গ হিসেবে ধর্মনগর গভর্নমেন্ট ডিগ্রি কলেজের ম্যাথমেটিক্স, ফিজিক্স এবং ফিলোসফি বিভাগের ছাত্রছাত্রীরা ট্রাফিক বিভাগ কর্তৃক আয়োজিত বিশেষ সচেতনতা অনুষ্ঠানে অংশগ্রহণ করে। ট্রাফিক বিভাগের তত্ত্বাবধানে মঙ্গলবার সংশ্লিষ্ট ছাত্রছাত্রীরা সরাসরি ধর্মনগর শহরের বিভিন্ন ট্রাফিক পয়েন্টে উপস্থিত থেকে সাধারণ জনগণকে সড়ক নিরাপত্তা, ট্রাফিক সিগন্যাল মান্য করা, হেলমেট এবং সিট বেল্ট ব্যবহারের গুরুত্ব সম্পর্কে অবহিত করেন। এই কার্যক্রম চলাকালীন সময়ে ট্রাফিক ইন্সপেক্টর সহ অন্যান্য আধিকারিকরা ঘটনাস্থলে উপস্থিত থেকে অনুষ্ঠানটি তত্ত্বাবধান করেন। এদিন ট্রাফিক বিভাগের এক আধিকারিক এই সংবাদ জানান।
ঘটনা হয়েছে, আমাদের নিউ এডুকেশন পলিসি 2020-র আন্ডারে একটা প্রোগ্রাম আছে, ফোর্থ সেমিস্টার এবং সিক্স সেমিস্টারের পরে যেটা করতে হয়, হ্যাঁ, যেটা হচ্ছে ইন্টার্নশিপ প্রোগ্রাম। এটা আমাদের বিভিন্ন ডিপার্টমেন্টে এই ইন্টার্নশিপ প্রোগ্রাম চলছে। কারোর ফুডে পড়েছে, কারোর পড়েছে পঞ্চায়েতে, কারোর ইয়েতে, বিভিন্ন জনের বিভিন্ন। তো আমাদের তিনটা department, mathematics, physics এবং ফিলোসফি, এই তিনটা ডিপার্টমেন্টের পড়েছে এসপি অফিসের আন্ডারে, that is পুলিশের আন্ডারে। তো ওইখানে যেটা সাইবার crime, mobile hacking, এই যে বিভিন্ন জিনিসগুলোর সম্বন্ধে police কর্তৃপক্ষ আমাদের স্টুডেন্টগুলোকে শিখিয়েছে। আজকে ওইটার হাতে কলমে ট্রেনিং দেওয়ার জন্য বা ট্রাফিক ইউনিট সম্বন্ধে শিখিয়েছেন, ট্রাফিক রুলস সম্বন্ধে, ওইটার একটা প্র্যাকটিক্যাল ফিল্ডে ওরা নিয়ে এসছেন। ওই প্র্যাকটিক্যাল পারপাসে আজকে থানাতে করতে আসা।
প্রশাসনিক যে কার্যক্রম রয়েছে, সেই বিষয়ে প্রশিক্ষণ?
হ্যাঁ, ওইগুলো সবগুলোই ওরা শিখিয়েছেন, অনেকগুলো বিষয় নিয়ে শিখিয়েছেন, বিভিন্ন টপিকস নিয়ে ক্লাস করেছেন, থিওরি ক্লাস কলেজে করিয়েছেন। আর এখন আজকে একটা প্র্যাকটিক্যাল ক্লাস হচ্ছে।
এখন আপনারা কোথায় যাবেন? আমরা দেখতে পাচ্ছি গাড়িতে ছাত্রদের উঠানো হয়েছে।
এখন ওদেরকে নিয়ে ওরা বিভিন্ন ট্রাফিক পয়েন্টে যাবেন, ট্রাফিক।
এই সচেতনতামূলক কর্মসূচিতে অংশগ্রহণকারী এক ছাত্রী জানান, এই ধরনের ইন্টার্নশিপ কারিকুলাম তাদেরকে ভবিষ্যতে দায়িত্বশীল নাগরিক হিসেবে গড়ে তোলার ক্ষেত্রে বিশেষ সাহায্য করবে। Bureau report, Asian Times.